চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলায় নির্বাচনী জনসভায় চাঁপাইনবাবগঞ্জ ৩ সদর আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের মাধ্যমে বিএনপির ২৭ জন নেতাকর্মী জামায়াতে যোগদান করেছেন। সোমবার ৯ জানুয়ারি বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়নে জামায়াতের নির্বাচনী জনসভায় আনুষ্ঠানিকভাবে তারা জামায়াতে যোগদান করেন। যোগদানকারীরা হলেন ইয়ার মোহাম্মদ আমিরুল ইসলাম, আরিফ হোসেন, জোহর আলী, সোহেল, রনি, আব্দুস সালাম, ফারুক হোসেন, টুটুল আলী, সুজন, ইউসুফ আলী, রুবেল হোসেন, টুটুল, মোহাম্মদ কালু সরকার, মোহাম্মদ টুলু সরকার, মোহাম্মদ হাসান সরকার, আব্দুস সামাদ, আব্দুল কাদির, আব্দুল মমিন, আব্দুস সামাদ, রফিক সরকার, ইসমাইল হোসেন, মোহাম্মদ একরামুল হক, মোহাম্মদ লুটু মণ্ডল। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেন, যারা আজকে যোগদান করলেন তারা আজ থেকে আমাদের হয়ে গেলেন। আপনারা যেমন আমাদের হলেন, আমরাও আপনাদের হলাম। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের জানাবেন, আমরা আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ। Arefin Farha, CN Bangla news desk.